আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে আমরা আছি গাছের উপর, আপনারা যেটা দেখতেই পাচ্ছেন, এবং আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল যে ভাই 24 ঘন্টা গাছের উপরে কাটান। তো আজকে আমরা কাটাবো 24 ঘন্টা এই গাছের উপর, যেখানে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হবে, যেমন আমাদের পানির প্রবলেম, আরো রান্না বান্না যাবতীয় যা যা আছে সবকিছু মোটামুটি শীত এবং শীতকালের প্রথম এটা সার্ভাইভ।
যেহেতু এটা শীতকালের প্রথম সার্ভাইভ, তো এটার মধ্যে হবে ভরপুর বিনোদন, যেটা আপনারা দেখবেন। চলেন প্রথমে একটু ক্লিপ দেখে নেই।
আমি আবার ডরাই কম। কাটা উঠা গুছি গেলাম।
ডরাই গো।
দূর পারলাম না কি মাগবা।
দেখো এটা
তারপরে কি আওয়াজ?
ভাই শিয়ালের, শিয়ালের ভাই।
হ্যাঁ, তো চলেন আমরা আমাদের আগে থাকার যে জায়গাটা সেটা তৈরি করি।
হঠাৎ তাঁবু সেট করতে করতে মনে পড়লো আপনাদের একটা জিনিস দেখাবো, যেটাতে ছোটবেলার অনেক স্মৃতি রয়েছে।
যাচ্ছে হচ্ছে অলরেডি গোসলে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছে তানভীর। এবং আমাদের যেহেতু পানির সমস্যা বলছিলাম, সেই জন্য পানির ব্যাগ কিন্তু আমাদের সাথে আছে এবং আমরা একসাথে পানিও নিয়ে আসবো গোসল করার পর।
গাইস আমরা যেটার মধ্যে গোসল করার কথা বলছি এটা পাইয়ে গেছি।
তো চলেন আমরা যাই।
শীত করে অনেক। এই যে আমরা দর্শক, লাখো লাখো কোটি কোটি দর্শক। এই দর্শক হাই দিয়া দাও, হাই দিয়া দাও, হাই।
অলরেডি কিন্তু তানভীর ভাই আমাদের জন্য খাবার নিয়ে চলে আসছে, ঠিক আছে?
তাপ নাই ভাই, আটতে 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 তাপ নাই।
হ্যাঁ, একটা একটা করে দাও। এদিকে হচ্ছে খাবার আমরা যেটা অলরেডি তুলে ফেলেছি। ওকে, দেখা হচ্ছে খাবার প্লেটে। গাইজ অলরেডি কিন্তু আমাদের খাবার দাবার শেষ। তো খাবারটা ছিল অসাধারণ, যেটা তানভীরদের বাড়ি থেকে আনা হয়েছিল। তো এখন আমরা করবো হচ্ছে বিভিন্ন জিনিস এক্সপ্লোর, ঠিক আছে শাহিন? ঠিক আছে, বিভিন্ন জিনিস এক্সপ্লোর।
হ্যাঁ,
তো তানভীর কি এক্সপ্লোর করবো?
ওই যে খেত,
এদিকে আসলে এক্সপ্লোর করার মতো কিছুই নাই, ক্ষেত আছে, বিল আছে, এবং রাতে হবে আমাদের একটা পিকনিকের মতো। আমরা রাতের বেলা থাকাটাও কষ্ট হয়ে যাবে, যেহেতু এখনই বাতাস শুরু হয়েছে। শীতকালের বাতাসটা খুবই ঠান্ডা, যেটা আপনারা সবাই জানেন। তো
এবার সার্ভাইভ করতেছি দুইজন,
দুইজন
সর্দিও খুবই মারাত্মক জিনিস।
প্লাস কাশি
এবং আমরা আজ পর্যন্ত বয়স কত তোর?
18।
18, আমার হচ্ছে 19। তো আমরা এখন পর্যন্ত যে যে ভিউগুলো আমরা এনজয় করতে পারছি, যদিও মানে আহামরি লাক্সারিয়াস কিছু এনজয় করতে পারি নাই, কিন্তু যেগুলো আমরা এনজয় করছি সেগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে পুরো, ঠিক আছে?
মানে কি
তো চলেন আমরা যে মানে শুয়ে থেকে কি ভিডিও দেখতেছি এখন বর্তমানে সেটা আপনাদেরকে এখন দেখাই।
ভাই, সূর্যটা দেখো ভাই,
গাইজ অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সন্ধ্যাটা আমরা এনজয় করবো খুব ভালোভাবে। তো আমাদের বন্ধু বান্ধব যা আছে সবাই কিন্তু চলে আসছে এবং কিছুক্ষণের মধ্যে আমরা রান্না স্টার্ট করব মুরগির মাংস। তো আমরা এই সার্ভাইভের সর্বপ্রথম হচ্ছে মুরগির মাংস রান্না করবো, যদি মানে যেহেতু আমাদের গ্রামে আমরা নিজেরা সার্ভাইভ করতে মানে সার্ভাইভ না, গাছের উপরে কাটাচ্ছি, তাই বিধায় আমরা একটু মুরগির মাংস ট্রাই করবো। নাহলে তো আমরা কি খাই, ডিম আর ভাজি। ওই সময় আলু খাইছিলাম, আলু ভাজি খাইছিলাম কুমিল্লা পাহাড়ে গিয়ে। যারা যারা ভিডিওটা দেখেন নাই দেখে আসতে পারেন।
এটাই তরকারি তো বিলাসিতা।
তরকারি তো বিলাসিতা, তো আজকে আমরা তরকারি দিয়ে খাবো। এবং আমরা খুব শীঘ্রই খুব বড় একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের সামনে জানাতে যাচ্ছি, যেটা আমরা করব, সেটা হচ্ছে পরেই জানাবো। তো দেখতে থাকেন। অলরেডি আমাদের তানভীর ভাই ওঠার খুবই চেষ্টা করতেছে, বড় ভাই তানভীর খাইছি।
বড় ভাই তানভীর বিগত 5 মিনিট ধরে চেষ্টায় আছে,
এই দেখেন, এই যে পাহাড়ে ওঠার সময় যেমন হাঁপায়, তেমনি এই জায়গায় উঠা হাঁপাইতেছে, যেন আমরা
খাওয়াইতেছে।
এরা গেছে মিয়া, এরা গেছে, এরা গেছে,
দিনে 10-15 বার উঠি। হ্যাঁ, এদিকে মেহেদি ভাই,
ভাঙ্গো ভাঙ্গো ভাঙ্গো।
আয়
এদিকে তানভীর ভাই।
এরাইছে ও, এরাইছে।
হ্যাঁ
তোরে এরাইছে, আমার এরাইছে না। তার মানে কি আমি
হেই মিয়া, শৈল দেখে কথা কোন পাওয়ার দিছেন।
দেওড়া দেও দেওড়া, মাশাআল্লাহ।
আচ্ছা রে, কামি দে রিয়া উঠলে ভাঙবো।
দেখছেন আমরা কিন্তু কয়জন আছি, এই যে যেটা আমরা বড় ভাই শাহিন, মেহেদি ভাই,
বড় ভাই শাহিন, বড় ভাই মেহেদি,
না রিয়াদ উঠলে কিন্তু এটা ভাঙবো 100%।
না না তানভীর উঠতে পারছে না, তিনজন, এদিকে চারজন,
এ রে ভাই,
আমি 4 কেজি।
আমি একজন, পাঁচজন, এই পাঁচজন কিন্তু আছি, ঠিক আছে?
মাত্র 81 কেজি না মিয়া, 81 কেজি আবার ভেঙে দিতে পারে।
খাইছে মাশাল্লাহ, মাশাল্লাহ করে দিয়েন।
ভাই তুই আমার দুইটে, আমি একটা।
শৈল দেখে কথা বস না তো ছাড়ছো।
শরীরে তুই আমার দুইটে।
2,000 years later.
আমি আবার ডরাই কম কাটা উঠটা ঘুষি গেলাম, উঠটা ঘুষি গেলাম।
কেডা ডরাই গো। আচ্ছা
এমনি বানাম না ভাই, ভাই দেখ আমি পারি না।
সাথে কইস না,
আমি ওর ডরাই কম।
ভয় ভয় কম আবার ইয়া পারেও না।
এটা অবস্থা বাস্তব খেলা দিয়ে
আর উঠবি?
আর ওই পাও দাঁড়া না, দূর পারলাম না কি মাগমা। এই
অলরেডি কিন্তু মেহেদি এবং তানভীর বহুত কেচালের পর চলে গেছে এবং তানভীরের পানি দিয়ে ভিজিয়ে দিছি এই তানভীর।
এই না আমি না।
তো একটু পর আমরা রান্না বান্না করবো। আর এখন কি করবো শুয়ে থাকি। দেখতে পারতেছেন দুইজনের রাগের অভিমান নেই, কেউ কেউ কে দিচ্ছে না ছাড়।
তার দরতাছি মাইতে টেঙ্গো দরতাছি ভাই তুই মাফ করে দে। আয় আয় আয়।
হ্যাঁ
শাহিন ভাই, আপনি কেন রাগ করতেছেন শাহিন ভাই?
মুভমেন্ট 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 সেই মুভমেন্ট মুভমেন্ট।
তুই না। এই কি করতাছ? তাবু তুবু দিয়ে সপ্তাহ খোয়াই লাইছো। হ্যাঁ
এখন আমরা করবো হচ্ছে যেটা বলছিলাম মুরগির মাংস রান্না, যেটা তুমি অলরেডি জানো, সেটা হচ্ছে আমাদের মুরগির মাংসটা দেখাও একটু।
খালি দাও।
দেখছি গাইজ আমাদের মুরগির মাংস, যেটা আমরা বাসা থেকে, যেহেতু আমাদের পাওয়ার অফ নিজ এলাকা, সেই জন্য আমরা তো এটা বাসা থেকে ম্যারিনেট করে নিয়ে আসছি। এবং এই জায়গায় কিন্তু খুবই ভুতুরে ভুতুরে কিছু কাহিনী মানুষের সাথে ঘটে রয়েছে আগেই। তো বাবু জিনমিন বহুত এই জায়গায় অনেকজন থাপড় টাপড় দিছে, মিথ্যা বলবো না, সত্যি কাহিনী। ডাইল কি দিছে না
গাইস আমরা বাতাসে পড়ছে সাজে শ্বশুর বাড়ি থেকে। এই আমাদের রান্না শুরু হয়ে গেছে।
আমাদের রান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গাইস,
রান্না কত রাখাইছে?
রান্না ভাই চলতেছে। এখন আমরা দিয়ে দেবো হচ্ছে আমাদের যে মাংসগুলো।
আমার তো পেটে খিদে লেগে গেছে।
খাবি?
আরে কই আমার বেশি বেশি দিব।
গাইস
আস্তে ভাই ধরে দাও,
কি রে ভাই, কি ডা কলিজাটা দি।
ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাইনে লেগে ঠ্যাং আপনার আলাদা করে রাখো।
অলরেডি কিন্তু আমাদের ও মাই গড, ও না না ওইটাতে ওইটাতে ওইটাতে
ও গানা হয়ে গেছে। আগুন ধরা, আগুন ও
কইছে না তুমি আমার সজাগ করে রইছো তুমি।
না হইলো হইলো। দেখতে পাচ্ছেন অলরেডি কালারটা, মেয়েদের নিচে আনো ক্যামেরাটা, এদিকে আনো, কালারটা দেখতে পাচ্ছেন অলরেডি কেমন হয়েছে দেখা যাচ্ছে না।
ঘুমা ঘুমা ঘুমা, খায়াটে কল দেন।
গাইস অবশেষে আমরা রান্না হয়ে গেছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, রান্না কালারটা দেখো, লাল লাল।
লাল লাল
খাবার আসবে কখন?
কালকে বিকালে
লাল লাল
তো রাতে কি করবো?
লাল লাল
লাল লাল লাল লাল গাইস।
লাল লাল। আমার প্লেট খালি গাইস,
হচ্ছে
খালি।
পেটে খিদা অনেক।
শাইন ভাই যেমন রাগ ভাঙছে।
লাল লাল
এই যে দিই আপনার সাইড বের ছেড়ে দিই।
শাইন ভাই হ্যাঁ রাগ করে বাইর যাও, কারণ আমার প্লেট প্লেট হাত তুলে নাও।
এ বাজি গাদা।
আমাদের বুন্দা রিয়াদকে সবার প্রথম দিচ্ছি, সে বেশি খায় সেটা আপনারা জানেন সবাই।
খালি কো খাই খাই
হ্যাঁ
হাড় কয়েকটা বেশি দিস.
তুই 200 খালি
ধর,
কাকু
কি রে ভাই তোমার প্লেটটা বড় করে
আমি ভাই কম খাই এলি, আমার প্লেট বড় এই খিরি হতার বসছে সিরি।
দে ভাই। এ ভাই তোমার প্লেট বড় তো তাহলে কোথায় যাইতেছে?
কত বত
হ্যাঁ তো চেঞ্জ এক্সচেঞ্জ
এ রান জায়গাটা রে,
কি আনছে কেটা?
এক্সচেঞ্জ।
আনছে কেটা তুমি এটা কও।
এর ডিজাইনটা কার জানো স্মৃতি?
আনছে কাটা
কার?
তুই এটার ধরছ না। গাইস প্রথম হচ্ছে আমাদের রিয়াদকে দিব হচ্ছে গাইস মাংস।
মানে একটু ঘুরান দিছিলি, কি করছিলি?
ওয়াহ লালা
ওরে ওরে কলিজাটা কই? কলিজাটা তারেক,
হ্যাঁ
কলজা আমার না দিব
কলিজাটা এ তো তারে দিত।
আচ্ছা
রাস্তা
ওরে
হ্যাঁ আচ্ছা ওকে, অবশ্যই আমাদের একটা ফেসিলিটি তো অবশ্যই থাকা দরকার।
ভাই, পেটটা কিন্তু ক্যামেরা ম্যানের। হ্যাঁ
সমস্যা নাই না,
তুমি রে।
শশা বিচারে।
আরে গর গর সর দে।
ভাই রিয়াদের শশা বিচারে
লেবু শসা তারা খায় কি দিয়া।
এই কাকু, তোমার তো হইতাছে না, সবাই একসাথে বসে তারপর খামু।
আর ওই যে
রিয়াতে বলে কি খালি শুধু করে খাই খাই।
রিয়াদ কেমন লাগতেছে?
এই তো খানা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো প্লেট দিছে শেষ বেটা, এত না খাইয়া বিছিলে দিয়েছে ক্যামেরার সামনে।
যে একটা ভাত না পাইলে ধরা নেবে।
খাওয়া অর্ধেক শেষ, বিসমিল্লাহ কইতাছে তখন।
মেহেদি হচ্ছে আমাদের একজন মেহমান ছোট ভাই শাহিন ভাই, আপনার রাগ ভাঙ্গে আপনি খাইতেছেন অলরেডি আছে ভাই, দেন বলে খাইছেন।
শুরু করে দাও, শুরু শুরু।
রান্না দিছে এদিকে আর কি খাইতেছি।
এইদিক দে।
ওই কি রে?
মানে গাছের উপরে কে কে বসে খাইছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং এটা হচ্ছে আমার রান, যেটাতে মাংস নাই।
তবে আমাদের জীবনে প্রথম, আমাদের জীবনে প্রথম।
এ কাকু, এই কাকু, তুমি কি যাইতাছো গা?
হ্যাঁ হ্যাঁ যাইয়া তোমরা থাকো, কারণ এটা অনেক নরম তো, আমি উঠলে এটা ডেবে যাবে।
এখন তো খাইছো ফাড়া ফাড়া
কি দাওয়াত দিছ?
খাইতে গেলে হচ্ছে
আমি দাওয়াত গ্রহণ করতে এসেছি।
ধর যা বাক দেবগুলো
নো আমটা লগার কে সঙ্গী দিল না, যাও না তো মুরাদা ফালাইম।
দেবগুলো।
খাবার হয়েছে শৈলবই।
ওরা কিন্তু অলরেডি চলে গেছে এবং আমরা তানভীর আমরা এখন আমাদের তাঁবুটা আবার টাঙ্গিয়ে আগেরও ফিরে যাবো।
তারপরটা গুছাই ফেলবো, আবার আগের রুমে ফিরে যাবো।
এবং এখন বাজে হচ্ছে প্রায় 11:30, 11:25, 15 না 25 দেখছিলাম। তো গাইস অলরেডি রিয়াদে চলে গেছে, আমরা তাঁবু টাঙিয়ে ফেলছি এবং আমরা এখন কি করব, ঘুমাবো গাইস। তো দেখাবো ইনশাল্লাহ সকালে। এবং প্রচুর শীত করতেছে, শীত তো করবেই যেহেতু শীতকাল। এবং যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো দেখাবো ইনশাল্লাহ সকালে। এখন চলেন ঘুমাতে যাই। ঠিক আছে তানভীর?
হ্যাঁ ভাই ভাই, গুড নাইট, গুড নাইট. এই এই ওঠো না, বাজিতে না, বিকাল হয়ে গেছে গা মিয়া, বিকাল হয়ে গেছে গা, উঠো উঠো।
বেশি রাইতে হচ্ছে মানে এমন একটা জায়গা ভাই, ঘুমই শেষ হইতেছে না।
ঘুম শেষ হইতেছে না আমার তো, বাইর যাবো কুম্বালাই চিন্তায় বসে রয়েছি মিয়া। উঠো উঠো, গুল গাছ করতে হইব না আবার।
হ্যাঁ চলেন। তো গাইস মানে আমাদের এই জায়গায় থাকাটা যেই চ্যালেঞ্জটা দিছিলেন খুবই ভালো একটা মজার একটা দিন কাটছে। তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমন চ্যালেঞ্জ আরো দিতে থাকেন, আমরা করতে থাকবো ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ বলতে এটা নিজের মানে একটা অ্যাডভেঞ্চার বলতে পারবো ভবিষ্যতে, যে হ্যাঁ আমরা থাকছি গাছের উপরে 24 ঘন্টা, এমন বলার মতো একটা কাহিনী, তাই না?
হ্যাঁ রে পুরাই।
আমরা চলে যাবো এখন। তো আর নেক্সট কে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে, আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম।